তো DJ Music TV র তরফ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো সবাই চলে এসো, কিছু মূল্যবান কথা হবে, তো সবাই চলে এসো, কিছু মূল্যবান কথার জন্য সবাই চলে এসো। DJ Music TV র তরফ থেকে আজকে কিছু কথাবার্তা নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক সাবস্ক্রাইব তো করেই দেবেন, আর তোমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দিন এই ভিডিও শেয়ার, যেন তারাও ভিডিওয় জয়েন দিতে পারে। তো আমি লাইভ চ্যাট খুলে দিচ্ছি এই মুহূর্তে। Live chat, top matches, all matches, all ম্যাচেসে করে দিয়েছি, সবাই চলে এসো লাইভে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই কেমন আছো? ভাইদেরকে বলছি কেমন আছো সবাই, ভালো আছো? আমিও ভালো আছি। তো কে কোথাতে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আমার ভাই তারা আমার বয়সে কমেন্ট করুন, বন্ধুত্ব হবে। তো যে ভাই দেখছো তাকে বলছি, যে ভাইরা দেখছো এখন কি চলছে, মানে কাজ কাম কি চলছে, পড়াশোনার মতো কি চলছে? পড়াশোনা তো এখন যেবার যারা মাধ্যমিক দিয়েছে 3 মাস এখন বসে থাকতে হবে। যে ভাই আচ্ছা লাইভে তাকে বলছি, তো 2 মিনিট হয়ে গিয়েছে, তো চলে এসো, চলে এসো, চলে এসো লাইভে চলে এসো, সব ভাইরা চলে এসো। আমি অল ম্যাচেস করে দিয়েছি, লাইভ চ্যাট খুলে দিয়েছি, তো লাইভ চ্যাটে চ্যাট করুন, কে কোথায় তো দেখছো অবশ্যই কমেন্ট করুন। আজকে সরাসরি DJ Music TV র তরফ থেকে আমি চলে আসলাম, এসে একটি উপাধি নিয়ে চলে আসলাম। তো DJ Music TV র তরফ থেকে আমি কিছু কথাবার্তা বলবো। তো আমাদের এই চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে হবে। তো তোমাদের ভালোবাসায় তোমাদের অভিনন্দন জানাই যে আমার চ্যানেলটা যেন আরও উপরে যেতে পারে। তোমাদের দয়া মায়া ছাড়া কিছুই হবে না। তো সবাই লাইভে চলে এসো, তোমাদের সাথেই কথাবার্তাই হচ্ছে, তার ভাইদের সাথেই কথাবার্তা হচ্ছে। তো তোমাদের ছাড়াই চ্যানেল চালানো যে অসম্ভব। তো সবাই চলে এসো বন্ধুর মতো, ভাইয়ের মতো। তো সবাই লাইভে চলে এসো। আর লাইভটা ঘোলা লাগছে কি কীরকম লাগছে একটু বলে দিন। তো কথা প্রথমত বলতে চাই যে আমার পাশে থাকবেন। আর প্রতিনিয়ত নয় লাইভ চলবে, আর প্রত্যেক ভিডিওই মানে প্রতিদিন প্রতিদিন ভিডিওই তো তোমাদের লাইভে থাকতে হবে, লাইভ স্ট্রিমে থাকতে হবে। তো লাইভ স্ট্রিমে থাকার জন্য অনেকেই ধন্যবাদ। যে ভাই এসছো এই লাইভে, সে মেসেজ করো ভাই, কে এসছো লাইভে অবশ্যই মেসেজ করো।
ভাই লাইভ চ্যাট খুলে দিয়েছি ভাই, খুলে দিয়েছি। অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন। যে ভাই আছো তাকে বলছি ভাই, যে দুই ভাই আছো তাকে বলছি, অবশ্যই কমেন্ট করুন ভাই, অবশ্যই কমেন্ট করুন। তো লাইভ চ্যাট খুলে দিয়েছি, তো লাইভ চ্যাটে কমেন্ট করুন, তাহলে জানতে পারবো। আর লাইক দিয়ে দিন ভাই, ভিডিওটিকে লাইক দিয়ে দিন। তো যে কথা বলতে চাইছিলাম, তো প্রতিনিয়ত নয় এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে, তো সবাই চলে আসবেন। 10টার পর থেকে কিংবা 9টা থেকে শুরু করব লাইভ স্ট্রিম। তো লাইভ স্ট্রিমের মধ্যে লাইভে চলে আসবে। তো কার কে কোথা থেকে দুজন ভাই আছো, কে কোথা থেকে দেখছো, তো সরাসরি লাইভ চ্যাটে বলে দিন। তো DJ Music TV র তরফ থেকে সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো যে চারজন ভাই আছে অবশ্যই লাইক করে দিন। আর আমি অল ম্যাচেসে ক্লিক করে দিচ্ছি, অল ম্যাচেস। তো সবাই লাইভ স্ট্রিমতে কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। যে ভাইরা আছো তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করুন। কে কোথাতে দেখছো কমেন্ট করুন, বা তোমাদের নাম কি ভাই, অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন ভাই। যে ভাই পাঁচটা যে ভাই আছো পাঁচটা, তো কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। তো আজকে এই সব কিছু কৃষিক্ষেত্রে সব কিছু দেখাবো। তো আজকে কিছু মূল্যবান কথাবার্তা নিয়ে চলে এসেছি। তো ভাইরা সবাই চলে এসো, সব ভাইরা চলে এসো, সব ভাইরা চলে এসো। তো সব ভাইরা চলে এসো, সব ভাইরা চলে এসো, লাইভে চলে এসো। কিছু মূল্যবান কথাবার্তা হবে ভাই। ওই তো লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, যে ভাই লাইক দিয়েছো তাকে বলছি ধন্যবাদ, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। তুমি ভালো থেকো, শরীরটা সুস্থ থাকুক, প্রতিনিয়ত নয় যেন ভিডিওই তোমাকে দেখি ভাই। তো ভাই তোমার নাম কি, যে লাইক দিয়েছো তাকে বলছি, তোমার নাম কি ভাই? কমেন্ট বক্সে জানান, কমেন্ট বক্সে জানান, তো কোনো চিন্তা নেই বা কোনো ভয় নেই, জানান জানান। যে ভাইরা আছো তাকে বলছি কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। লাইভ চ্যাট তো খুলে দিয়েছি, DJ Music TV র তরফ থেকে কিছু কথাবার্তা হবে, তো তার জন্য লাইভ চ্যাট আমি খুলে দিয়েছি। তো লাইভ চ্যাটে কিছু মেসেজ করো, কিছু মূল্যবান কথা হবে। প্রতিনিয়ত নয়, আজকে প্রথমও নিজের ছবি নিয়ে চলে আসলাম। তো এই চ্যানেলটিকে সবাই ফলো করবেন। শোনা যাচ্ছে ভাই? বলছি এই চ্যানেলটিকে সবাই ফলো করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, কেননা এই চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের প্রয়োজন, তোমরা আমার ভাইয়ের মতো, বন্ধুর মতো।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, রাস্তার এপিটি এসে যে বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো। তো চলে এসো, স্কুল টাইম বেস্ট টাইম। তো যে ভাই আছো কিসে পড়ো অবশ্যই কমেন্ট করো, যে ভাই কিংবা দাদা আছো কমেন্ট করো। যারা লাইভ আছো তাদেরকে বলছি কমেন্ট করুন। ভাই কমেন্ট করতে কী হয়েছে, কমেন্ট করুন না। অল মেসেজে ক্লিক করে দিয়েছি তার জন্য কমেন্ট করার জন্য। তো কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। যে পাঁচটা ভাই আছো অবশ্যই কমেন্ট করুন। যে ভাই আছো তাদেরকে বলছি, দেখতে পাচ্ছেন সব স্কুলে যাচ্ছে। তো যে পাঁচটা ভাই আছো তো কিসে পড়ো অবশ্যই কমেন্ট করুন, কিসে পড়ো অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। যে ভাইরা আছো, চারজন ভাই আছো, অবশ্যই কমেন্ট করুন আর লাইক দিয়ে দিন। যে ভাইগুলো আছো লাইক দিয়ে দিন, লাইক দিয়ে দিন ভাই, লাইক দিয়ে দিন। তো লাইক দিয়ে দিন ভাই, লাইক দিয়ে দিন। তো তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে, তো চলে এসো লাইভে চলে এসো, তার জন্য লাইভে আসতে হবে। তো লাইভে চলে এসো, কথাবার্তা তোমাদের সাথে হবে। তো ভাই তোমরা যারা লাইভে আছো, তোমাদের বাড়ি কোথায়, কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, বা পড়াশোনা কতদূর করছো, কি বন্ধ করে দিয়েছো অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করে দিন, অবশ্যই কমেন্ট করুন ভাই। যে ভাইরা আছো তাদেরকে বলছি লাইক করে দিন ভাই, ভিডিওটায় লাইক দিয়ে দিন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ন্যায় ভিডিওটি দেখতে থাকবেন। ভাই ছোট ইউটিউবার বলে, ভাই ছোট ইউটিউবার বলে কেউ পাশে থাকতে চাইছে না, কিন্তু একদিন জানো তো ছোটোবেলা থেকেই কিন্তু বড় হয়, ছোট থেকেই মানুষ বড় হয়। তো এই ছোটোবেলায় মানুষ যদি পাশে থাকে তো তাদেরকেই মনে থাকে। তো মেসেজ করুন, তোমার নাম কি, যেরকম একটু আগে ভিডিও একটা কথা হচ্ছিল, তামিল ভাই, সেই বাংলাদেশ থেকে দেখছে, সে আমার কাছে মেসেজ করছে প্রতিনিয়ত নাই, ভাই ভালো আছো, কেমন আছো, তোমার ভিডিও প্রত্যেক ভিডিও আমি থাকি, তো প্রত্যেক ভিডিও দেখবো। তো তোমরা কেন ভাই মেসেজ করছো না কেন? অবশ্যই মেসেজ করো। তোমাদের তার সম্পত্তি বা কিছু বাড়ি গাড়ি তো কিছু দখল করে নেয়নি, জাস্ট একটু মেসেজ করো। এতে কি কি এসে যায়, এতে কি এসে যায়, কি হবে এতে? তো যে দুজন ভাই এসো তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করো না, কমেন্ট করলে কি এসে যায় আমি তো কিছু বুঝতে পারছি না, কেমন কমেন্ট করছেন না। তো সবাই চলে এসো ভাই, বন্ধুর মতো ভাইয়ের মতো, তো সবাই চলে এসো, লাইভে চলে এসো। তাই বলছি লাইভে চলে এসো। হ্যাঁ ভাই বেরিয়ে যাচ্ছে কেন ভাই, লাইভে চলে এসো। তো যে ভাই আছে তাকে বলছি, তো ভাই চলে এসো লাইভে। তো আর্তনাদ করার পরে কেউ লাইভে আস। তো টমেটো দেখবে ভাই, তো টমেটো দেখো, টমেটো দেখো ভাই, টমেটো, এটা কাঁচা আর এটা পাকা, এটা কাঁচা আর এটা পাকা। তো লাইভে চলে এসো ভাই।